اللهم آمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأهل بيته والناس أجمعين. اللهم أحسن عاقبتنا في أمور كلها، وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة، وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رحيم المساكين، يا رحيم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ভালা থাকি বুরা থাকি তবুও তোমার, পাপী বলে পায়ে ঠেলি না করিও বার, পাপী বলে পায়ে ঠেলি না করিও বার। রহমান রহিম আল্লাহ তোমার করমে, খালাসির আশায় আমরা রাখিনু আদমে, খালাসির আশায় আমরা রাখিনু আদমে। সূর্য ডুবে সূর্য উঠে, উঠে বারে বার। শুনছনি কেউ চলে গেলে উঠিতে আর, শুনছনি কেউ চলে গেলে উঠিতে আর। আয় রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তুমি রব্বুল আলামিন দেখতে আছো। তোমার মায়ার গোলাম বান্দিদেরকে নিয়ে, পর্দানশীন মা বোনদেরকে নিয়ে, যুবক নওজোয়ান ভাইদেরকে নিয়ে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মাসুম কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে, হাফেজে কোরআন আলেমদেরকে নিয়ে তুমি মনিবের দরবারে ভিক্ষার হাত বাড়াইলাম। মেহেরবানি করিয়া তুমি আমাদের মাহফিল সফল এবং কামিয়াব নসিব ফরমাও। হে আল্লাহ তাআলা, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, প্রবাসী বন্ধুরা, আর সহ আল্লাহ গ্রাম অঞ্চলের যুবক নওজোয়ান ভাইয়েরা, রাজু ভাই সহ বড় পরিশ্রম করে মাহফিল সাজাইছেন গো মাওলা। তোমার হাতে তোমার গোলামদেরকে আমানত দিলাম, তুমি জামিন আর জিম্মা হয়ে যাও। এ আল্লাহ রাব্বুল আলামিন, তুমি চেয়ে দেখো, মাহফিল সাজাইতে অনেক পরিশ্রম হয়েছে, কষ্ট হয়েছে রে মনিব, তুমি তাদের মনের নেক জায়েজ মাকাসাদরে তুমি পুরা করিয়া দাও। যে সমস্ত যুবক নওজোয়ানরা বিবাহ শাদী করেন নাই, তাদেরকে জীবন সঙ্গিনী আল্লাহ নেককার মুত্তাকি তুমি মিলাইয়া দিও। আল্লাহ, তাদের মনের নেক জায়েজ মাকাসাদরে তুমি পুরা করিয়া দিও। আল্লাহ, যারা হাত বাড়াইছেন রব্বুল আলামিন, মনের নেক জায়েজ মাকাসাদরে তুমি পুরা করিয়া দাও। আমাদের কলিজার টুকরা মা বাবারে তুমি মাফ করিয়া দাও। মা বাবা বড় কষ্ট করে আমরারে লালন পালন করেছেন রব্বুল আলামিন, সেই মা দুঃখিনীরে তুমি মাফ করিয়া দাও। শীতের মৌসুমে রব্বুল আলামিন মা দুঃখিনী বড় কষ্ট করেছেন। ও আল্লাহ, শিশু বাচ্চা বড় বেশি ঘন ঘন পেশাব করে, দুধ পান করে, পেশাব করে। মা দুঃখিনী এমন কষ্ট করছেন, ও আল্লাহ, পেশাব করিয়া বিছানাটা বিছাই দিলে, বিছাই দিলে ওই বিছানার থেকে ডান দিকে নিয়া, বাম থেকে ডান দিকে নিয়া মা পেশাবের জায়গায় শুয়ে যায়। ওই শুকনো গরম জায়গার ভিতরে আমি জাদু বুড়িরে শুয়ে দেয়। ওই শুকনো জায়গাটা আবার ভিজাই দিলে মা রাগ হইয়া খাটের নিচে না ফালাইয়া বুকে জড়িয়া ধরিয়া ঘুমাইয়া যায় রে মাওলা। ওই মা দুঃখিনী আল্লাহ কখনো আবার বুকের মধ্যে বুকটা ঘুমাইয়া গিয়া ঘুমের মধ্যে বুকটা ভিজাইয়া দিয়া দে। মা রাগ হইয়া খাটের নিচে ফেলাইয়া দেয় না। ও মায়ের আল্লাহ, এই সমস্ত আমাদের মায়ের জাতিদেরকে তুমি মাফ করিয়া দাও, তাদেরকে জান্নাতুল আলা জান্নাতুল ফেরদাউস দান করিয়া দাও। যারা জীবিত আছেন নেক হায়াত দান করিয়া দাও। আমাদেরকে হক্কানি আলেম উলামার মা বাবা হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। বেশি বেশি করে নেক হালতে চলার তৌফিক দান করিয়া দাও। জানি না রে, জানি না, জানি না কার অন্তরে কি, তুমি জানো মাবুদ আল্লাহ, তুমি রহমান রহিম। হে আল্লাহ তাআলা, তুমি মনের নেক জায়েজ মাকাসাদরে তুমি পুরা করিয়া দাও। আমাদের মসজিদ মাদ্রাসাগুলোরে কবুল আর মঞ্জুর ফরমাও। এই খালের মুখ হাফিজিয়া মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও। পূর্ব বেলাগাঁও শামসুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসারে কবুল আর মঞ্জুর ফরমাও। মাদ্রাসার অভাব অনটন তুমি দূর করিয়া দাও। আল্লাহ, আজকের চোখের পানিরে তুমি খালি ফিরাই দিও না। আল্লাহ, যে সমস্ত আলেম উলামাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তাদেরকে আল্লাহ সহি সালামতে আসার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, যেই সমস্ত কথা জবান দিয়ে বাইর হইলে হেদায়েত হয়ে যাবে, বেনামাজি নামাজ পড়বে, বেরোজগারি রোজা রাখবে, সুদখোর সুদখানা ছাড়ি দিয়া মুমিনের কাতারে হয়ে যাইবে। ও আল্লাহ, এই সমস্ত নেক কথাগুলো আলেম উলামাদের জবান দিয়া তুমি বাহির করিয়া দিও। এ আল্লাহ তাআলা, আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও, আমাদের মনের নেক জায়েজ মাকাসাদরে তুমি পুরা করিয়া দাও। এ রব্বুল আলামিন, তোমার দরবারে ভিক্ষা চাই, মেহেরবানি করিয়া আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও। আমাদেরকে বারবার হারামাইন শরীফাইন কাবা শরীফ জিয়ারত করার তৌফিক দান করিয়া দাও। আল্লাহ, তোমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম মুবারকের উসিলায়, তানর নেক আমলের উসিলায় আমাদের দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين برحمتك يا أرحم الراحمين.